আসসালামু আলাইকুম guys, I am Raj from Raj Lab BD 24। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। তো তার আগে বলে নিই, যারা যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো আমরা আজকে ভিডিওটা করব হচ্ছে একটা ওয়েবসাইটের রিভিউ ভিডিও, ঠিক আছে? তো আমরা কালকে একটা ওয়েবসাইট পাবলিশ করছিলাম, এই যে, ঠিক আছে, Monetag Ad নেটওয়ার্কের একটা ওয়েবসাইট আমরা পাবলিশ করছিলাম। তো এটারই একটা রিভিউ ভিডিও আমরা এখন আপনাদেরকে দেব। এটা কীভাবে সিস্টেম, এখানে দেখেন আমরা অলরেডি লিখে দিচ্ছি কিছু সিস্টেম, তারপর আমরা ভিডিওর মাধ্যমে এটা একটু রিভিউ দেব। এখানে দেখেন লেখা আছে new design Monetag ads network website. তারপর আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম premium quality Monetag ads network website. হ্যাঁ, এটা কিন্তু সত্যি, এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়েবসাইট হতে চলেছে। ফিউচার অ্যান্ড সিস্টেম হচ্ছে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে ইউজাররা হচ্ছে এখানে মনিট্যাগের যে অ্যাডগুলো আছে অ্যাড দেখতে পারবে। যদি ওই ইউজার অ্যাকাউন্ট অ্যাক্টিভ না করে তাহলে অ্যাড দেখতে পারবে না। তারপরে এখানে থাকতেছে রেফার সিস্টেম থাকতেছে, রেফার করে ইউজাররা চাইলে আর্নিং করতে পারবে। তারপরে এখানে হচ্ছে আপনার উইথড্র সিস্টেম থাকতেছে। উইথড্র সিস্টেম তো মাস্ট বি থাকা প্রয়োজন, যেহেতু এখানে ইউজাররা কাজ করবে, ইউজাররা কাজ করে যেই টোকেন বা কয়েনটা হবে সেই কয়েনটা তারা উইথড্র করতে পারবে। তারপরে এখানে ভেরিফাইড ডিপোজিট, অ্যাকাউন্ট অ্যাক্টিভের জন্য আর কি ডিপোজিট সিস্টেমটা আর কি। তারপর হচ্ছে প্রতি রেফারে আপনি কত দেবেন সেগুলো সেট করতে পারবেন। সমস্ত কন্ট্রোল হচ্ছে আপনি অ্যাডমিন প্যানেল থেকে করতে পারবেন, সমস্যা নেই। তো এখানে চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা এটা লাইভ ডেমো দেখি অ্যান্ড লাইভে আমরা সব কিছু ক্লিয়ার করি। তো আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের ওয়েবসাইটে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, ওয়েবসাইটের হোম পেজ হচ্ছে এটা, ইন্ডেক্স পেজ হচ্ছে এটা, ঠিক আছে? দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই যে এখানে চাইলে এখানে আপনার অ্যাডমিন প্যানেল থেকে নাম দিয়ে দিলে এখানে আপনাদের নাম শো করবে, ঠিক আছে? যে দেখেন খুব সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। তো এখন চলুন কথা না বাড়িয়ে এখানে আমরা গেট স্টার্টেড ক্লিক করি। এখানে ক্লিক করলে আমাদেরকে রেজিস্টার পেজে নিয়ে আসবে। তো রেজিস্টার পেজে আপনারা যা যা পাচ্ছেন, রেজিস্টার পেজে পাচ্ছেন হচ্ছে আপনার ফুল নেম, ঠিক আছে? তারপর user name, email address, password, refer code optional. Refer code যদি দেয় সেক্ষেত্রেও কাজ করবে, যদি না দেয় তাহলেও কাজ করবে, অপশনাল, ঠিক আছে? তো আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সো আমরা এখন আর অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি না। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে ইউজাররা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তার ফোন নাম দেবে, এখানে ইউজার নাম দিবে, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবে, এখানে পাসওয়ার্ড দিবে। তারপর এখানে রেফার কোড থাকলে রেফার কোড দিবে, না থাকলে কিছু দিতে হবে না। তারপর লগ ইন হিয়ারে ক্লিক করবো একটা, যেহেতু আমাদের এখন ক্রিয়েট করা আছে, এখন আমরা লগ ইন হিয়ারে ক্লিক করবো। লগ ইন হিয়ারে ক্লিক করার পর দেখেন welcome back লেখা আছে। এখানে হচ্ছে লগ ইন করার জন্য ইমেল বা ইউজার নেমের মাধ্যমে তারা লগ ইন করতে হবে। দেখেন এখানে লেখা আছে ইমেল অর ইউজার নেম। তো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম, না ইউজার নেমটা দিই।
ইউজার নেম, ঠিক আছে। তারপর এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখেন লগ ইন যে বাটনটা আছে, লগ ইন বাটনে একটা ক্লিক করতে হবে। এই যে লগ ইন বাটন, এটার মধ্যে ক্লিক করতে হবে, তাহলে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো আমার পাসওয়ার্ডটা ভুল বলতেছে, আচ্ছা এখন আশা করি লগ ইন হয়ে যাবে। এই দেখেন আমাদেরটা কিন্তু লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পর এখানে কিন্তু দেখেন account status, welcome I am Raj, account status active দেখাইতেছে, কিন্তু একজন নতুন ইউজার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর তার অ্যাকাউন্টটা ইনঅ্যাক্টিভ দেখাবে, ঠিক আছে, ইনঅ্যাক্টিভ, তার অ্যাকাউন্ট অ্যাক্টিভ দেখাবে না। এখানে সব কিছু 0 0 0 0 0 0 দেখাবে, ঠিক আছে। তো চলুন এটা আমরা একটু নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাই, সেক্ষেত্রে সুবিধা সবচেয়ে বেশি হবে। তো আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য মেনুতে যাব, মেনুতে যাওয়ার পর লগআউটে ক্লিক করে দেবো। লগআউটে ক্লিক করে এখানে গেট স্টার্টে ক্লিক করে আমরা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। তো নতুন অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করে নিচ্ছি, অ্যাকাউন্টের নাম দিচ্ছি, ফুল নাম দিচ্ছি, ডেমো অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি, ডেমো অ্যাকাউন্ট, ঠিক আছে। ইউজার নেমও দিয়ে দিচ্ছি ডেমো 132, ঠিক আছে। তো এখানে একটা জিমেল দিয়ে দিব, দিয়ে দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড, তারপর রেফার কোড, আচ্ছা এটা অপশন রাখি, তারপর রেজিস্টারে ক্লিক করে দেবো। দেখেন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছে। এখানে আমাদের রেফার কোডও দিয়ে দিয়েছে। দেখেন your refer, এই যে দেখেন register successful, your refer code, এই যে এটা হচ্ছে আমার রেফার কোড, ঠিক আছে। এটা হচ্ছে বর্তমান আমার রেফার কোড। এই রেফার কোডে যদি কেউ রেফার করে সেক্ষেত্রে হচ্ছে আমার আন্ডারে থাকবে। তো এখন লগ ইনে ক্লিক করলাম, আমার এই নতুন অ্যাকাউন্টটা আমি একটু লগ ইন করে নিচ্ছি, লগ ইনে ক্লিক করে দিলাম। দেখেন এখন কিন্তু আমার অ্যাকাউন্টটা ইনঅ্যাক্টিভ আছে। দেখেন এই যে দেখেন welcome, আমি একটু ক্লিয়ারভাবে দেখাই, এই যে welcome demo account, account status inactive. দেখেন ইনঅ্যাক্টিভ যেহেতু আছে, এখন আমার অ্যাকাউন্টে যে দেখেন 10 কয়েন আছে, ঠিক আছে। 10 কয়েন কোথা থেকে আসলে আপনার প্রশ্ন থাকতে পারে, এটা হচ্ছে রেজিস্টার বোনাস 10 কয়েন। এটা আপনি চাইলে রাখতেও পারবেন, চাইলে নাও রাখতে পারেন, সমস্যা নেই। তো এখানে দেখেন আমাদের সিস্টেম কি কি পাচ্ছেন এখানে, এটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আপনি কি কি পাচ্ছেন, ড্যাশবোর্ডে ইউজারে কত কয়েন আছে সেটা দেখতে পারবে, কয়টা টাস্ক কমপ্লিট করছে সেটা দেখতে পারবে, কত কয়েন উইথড্র করছে সেটা দেখতে পারবে, ঠিক আছে, কয়টা রেফার করছে সেটা দেখতে পারবে। আর যে দেখেন এখানে লেখা আছে will receive for every referral 20 coin, এটা আপনি চাইলে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, অ্যাডমিন দেওয়ার সমস্যা নেই। এটা হচ্ছে আমার রেফার কোড, তারপরে হচ্ছে আমার রেফার লিঙ্ক, ঠিক আছে। তো এখানে ড্যাশবোর্ড হচ্ছে আপনি এই অপশনগুলো পাচ্ছেন। তো এখন দেখেন আমি দেখবো ড্যাশবোর্ডে দেখেন এখানে আর নিচে কিছু অপশন রয়েছে, নিচে হোম রয়েছে, তারপর টাস্ক রয়েছে, উইথড্র রয়েছে, মেনু রয়েছে। এখন যেহেতু টাস্ক আমাদের Monetag নিয়ে কাজ করতে হবে, আমাদের এখানে ইনকাম সোর্স মনিট্যাগের, তো আমরা Monetag নিয়ে কাজ করবো। টাস্কে যদি ক্লিক করি দেখেন এখানে কি বলছে, অ্যাকাউন্ট অ্যাক্টিভ, আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ না, আপনাকে আগে অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভ করতে হবে। তো আমি আমার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য কি করব, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য হচ্ছে এই যে মেনু আইকন দেখতে পাচ্ছেন, এই মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর এখানে দেখেন কিছু অপশন পেয়ে যাবেন।
Dashboard, verify account, verify payment, withdraw, withdraw history, refer program, my team, support, log out, এই অপশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনি কোথায় ক্লিক করতে হবে ইউজারদের, এখান থেকে ক্লিক করতে হবে ভেরিফাই অ্যাকাউন্টে। এখানে ক্লিক করার পর অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য এখানে বাই ডিফল্টভাবে 10 টাকা দেওয়া আছে। আপনি চাইলে এখানে বাড়ায় নিতে পারেন, কমায় নিতে পারেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এখানে দেখেন আমরা আপনাদেরকে বলবে যে পেমেন্ট করে এখন অ্যাক্টিভ করতে হবে। তো এখানে দেখেন বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট সিস্টেমটা আমরা রাখছি। এখানে আপনাদের বিকাশ, নগদ, রকেট নাম্বার বসাতে পারবেন, সমস্যা নেই। তো এখান থেকে ইউজার একটা পেমেন্ট করতে হবে। তো আমি বাই ডিফল্ট টেস্ট করার জন্য শুধু একটা ইনভ্যালিড রিকোয়েস্ট পাঠাচ্ছি। এখানে একটা ইনভ্যালিড নাম্বার, একটা ইনভ্যালিড একটা রিকোয়েস্ট পাঠাচ্ছি। তারপর এখানে ভেরিফিকেশন, সাবমিট ভেরিফিকেশনে ক্লিক করতে হবে। তো সাবমিট ভেরিফিকেশনে ক্লিক করার পর দেখেন এখানে নোটিশ চলে আসছে, ভেরিফিকেশন রিকোয়েস্ট সাবমিটেড। তো এখন আমরা এই ভেরিফিকেশন আমাদের অ্যাকাউন্টটা একটু অ্যাক্টিভ স্ট্যাটাস করে নিব। তো আমাদের যে দেখেন যদি আমরা যে ভেরিফাই পেমেন্টে একটু ক্লিক করি তাহলে আমরা এটা হিস্ট্রি দেখতে পারবো। এই দেখেন ভেরিফাই পেমেন্ট, এখানে দেখেন পেন্ডিং রয়েছে, আমাদের যে পেমেন্টটা এটা পেন্ডিং রয়েছে। দেখেন এই যে দেখেন পেন্ডিং, ঠিক আছে। তো এটা একটু আমরা অ্যাডমিন প্যানেলে এখন একটু ঢুকবো, ঢুকে যেটা আমরা একটু অ্যাপ্রুভ করে আসবো। এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেলটা। তো এখানে আমরা একটু অ্যাডমিন প্যানেলে ঢুকি, লগ ইন। তো দেখেন অ্যাডমিন প্যানেলে আপনারা ড্যাশবোর্ডে কী কী দেখতে পারবেন। অ্যাডমিন প্যানেল ড্যাশবোর্ডে দেখতে পাবেন টোটাল ইউজার কতজন আছে, টোটাল ইউজার কয়েন মানে সমস্ত ইউজারের কত কয়েন আছে, ব্যালেন্স আছে সেটা দেখতে পারবেন। তারপর এখান থেকে দেখবেন টোটাল উইথড্র কয়টা উইথড্র হয়েছে, মানে কয়জন উইথড্র করছে। এখানে টোটাল উইথড্র করছে 6 বার টোটাল উইথড্র করা হয়েছে, টোটাল উইথড্র পেন্ডিং 0, ঠিক আছে। এখন আরও অপশন দেখতে গেলে 3 লাইন মেনুতে ক্লিক করতে হবে। এখানে দেখেন আরও কিছু অপশন রয়েছে, dashboard, user, settings, verify pending, verify request, withdraw action, withdraw method, ঠিক আছে। তো এখানে যেহেতু আমাদের ভেরিফাইয়ের জন্য আমরা এখানে আসছি, সেক্ষেত্রে আমাকে আগে ক্লিক করতে হবে ভেরিফাই পেন্ডিংয়ে। ভেরিফাই পেন্ডিংয়ে ক্লিক করার পর দেখেন এখানে আমার পেন্ডিং রিকোয়েস্ট আছে একটা, একজন ভেরিফাই পেন্ডিং রিকোয়েস্টে ক্লিক করছে। এখন আমি যদি পুনরায় হিস্ট্রিতে ক্লিক করে দেখেন, এখানে ক্লিক করলে দেখেন এই যে পেন্ডিং রিকোয়েস্টটা চলে আসছে। এই দেখেন ডেমো অ্যাকাউন্ট 10 টাকা বিকাশ, এই নাম্বার থেকে পেমেন্ট করা হয়েছে, ট্রানজ্যাকশন এটা দেখেন পেন্ডিং, স্ট্যাটাস পেন্ডিং। এখন এটাকে আমি অ্যাপ্রুভ করবো আগে। এই দেখেন অ্যাপ্রুভ বাটন, এখানে আগে ক্লিক করতে হবে। এই যে দেখেন অ্যাপ্রুভ, এটার মধ্যে আগে একটা ক্লিক করতে হবে, তাহলে পেমেন্ট স্ট্যাটাসটা অ্যাক্টিভ হবে। এই যে দেখেন অ্যাপ্রুভে যদি ক্লিক করি, এটা একটু ডেস্কটপ সাইট অন করে নেবেন, তাহলে আপনার সুবিধা হবে। ডেস্কটপ সাইট অন করার পর দেখেন এই যে অ্যাপ্রুভ, এখানে একটা ক্লিক করতে হবে, তাহলে এটা এই যে দেখেন পেমেন্টটা অ্যাপ্রুভ হয়েছে, পেমেন্ট স্ট্যাটাস এই যে দেখেন অ্যাপ্রুভ হয়েছে। এখন যদি অ্যাক্টিভে ক্লিক করেন তাহলে তার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে। এই দেখেন তার অ্যাকাউন্ট কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে গেছে।
এই ভালো নেই তোকে।
এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটে যাই, দেখেন যদি আমরা এখানকে রিফ্রেশ করি, দেখেন আমার এটাতে কিন্তু, আচ্ছা ডেস্কটপ সেটটি একটু অফ করে নিই। হ্যাঁ, এখন দেখেন অ্যাক্টিভেট, পেমেন্ট স্ট্যাটাস অ্যাক্টিভেট হয়ে গেছে, ঠিক আছে। তখন আমরা এখানে কী করবো, মেনুতে চলে যাব। মেনুতে যাওয়ার পর এখানে আমরা হোম পেজে যাই, দেখেন এখন অ্যাকাউন্ট স্ট্যাটাসটা অ্যাক্টিভ হয়ে গেছে, এই যে অ্যাক্টিভ। এখন আমরা কি করব, টাস্কে যদি ক্লিক করি তাহলে টাস্ক পেজটা আমাদের সামনে শো করে গেছে। এই যে দেখেন টাস্ক পেজ শো হয়েছে। এখন আমরা এখান থেকে টাস্ক দেখতে পারবো, ইউজাররা টাস্ক দেখতে পারবে। দেখেন এখানে আছে ওয়াচ অ্যাডস গেট কয়েন, এখানে যদি ক্লিক করি তাহলে মনিটাগে অ্যাডটা শো করবে। যে দেখেন মনিটাগে অ্যাড শো করছে। তো এখানে আপনার অ্যাড কয়েন সেট করতে পারবেন, আপনি নিজে সেট করতে পারবেন, সমস্যা নেই। তো এখানে আমাদের কিছু ওয়েট করতে হবে 15 সেকেন্ড, তো আমরা ওয়েট করি, 5 সেকেন্ড রয়েছে, আর আমরা একটু ওয়েট করি। টাইমটা শেষ, এখানে এটা ক্লোজ করে দিই, ক্লোজ। দেখেন আমরা কিন্তু এখানে একটা অ্যাড দেখা হয়ে গেছে। এই যে দেখেন 20 কয়েন সফল নোটিশ আসছে। হ্যাঁ, দেখেন প্রতি অ্যাডে এখানে পার অ্যাডস রিওয়ার্ডস হচ্ছে 200 কয়েন দেওয়া আছে বাই ডিফল্ট, আপনি এটা চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই। ডেলি লিমিট দেওয়া আছে 500, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে এখন হচ্ছে ওই ট্যাক্স সিস্টেম তো দেখালাম, এখন অন্য সিস্টেম নিয়ে আমরা কথা বলবো। এখন চলে যাই, তারপর মেনুতে আসি। মেনুতে আসার পর উইথড্রোতে ক্লিক করি। উইথড্রোতে এখানে দেখেন উইথড্রো সিস্টেম রয়েছে বিকাশ, আপনি উইথড্রো সিস্টেম আপনি অ্যাডমিন প্যানেল থেকে মন মতো অ্যাড করতে নিতে পারেন, সমস্যা নেই। দেখেন আমরা যদি অ্যাডমিন প্যানেল আসি, অ্যাডমিন প্যানেল আসার পর যদি আমরা ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ড এখানে দেবে, এই যে দেখেন উইথড্রো মেথডে ক্লিক করি, এখান থেকে আপনি আপনার মন মতো উইথড্রো গেটওয়ে সেট করে নিতে পারবেন। এখানে আপনার যদি নগদ দিতে চান, নগদের নাম লিখবেন, নগদ, নগদ, এখানে নগদ একটা নগদের একটা লোগোর ইমেজ দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর তো নাই, এখানে আমি আপাতত ব্ল্যাঙ্ক দিয়ে দিচ্ছি। তারপর মিনিমাম উইথড্র ধরেন এখানে দিয়ে দিলাম 50, ম্যাক্সিমাম দেওয়া আছে। আচ্ছা, এখানে লিঙ্ক একটা যে কোনো একটা লিঙ্ক দিতে হবে, ইমেজ লিঙ্ক, যেহেতু ইমেজ লিঙ্ক আমার নাই, আমি বাই ডিফল্ট একটা যে কোনো একটা লিঙ্ক এখানে দিয়ে দিচ্ছি, সাবমিট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে এখন যদি আমি ড্যাশবোর্ডে আমার এখানে আসি, দেখেন এখানে নগদও শো করবে, এই যে দেখেন নগদও শো করছে, এই যে দেখেন নগদ। আপনি আপনার মন মতো করে গেটওয়ে সেট করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। তো এটা আশা করি বুঝে গেছেন। আচ্ছা, একটা উইথড্র রিকোয়েস্ট পাঠাই, এখানে আমি বিকাশ 12 টাকা, এখানে একটা নাম্বার এক্সাম্পল 100 দিয়ে দিলাম, সাবমিট উইথড্র রিকোয়েস্ট। হ্যাঁ, এখন যদি হিস্ট্রিতে যাই, দেখেন আমার উইথড্র রিকোয়েস্টটা হিস্ট্রিতে রয়ে গেছে, দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এখানে ব্যালেন্স কেটে নেওয়া হয়েছে। এখন যদি দেখেন আগে আছেন 210 কয়েন, এখন ব্যালেন্স কেটে নেওয়া হয়েছে 20 আছে, ঠিক আছে। এখন আমি অ্যাডমিন প্যানেল থেকে এটা একটু অ্যাপ্রুভ করি। দেখেন এখানে অ্যাপ্রুভ করার জন্য উইথড্র অ্যাকশনে যাব, উইথড্র অ্যাকশন থেকে এই যে দেখেন অ্যাপ্রুভে ক্লিক করে দেবো। এখন এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন যদি এখানে রিফ্রেশ করি, এই যে দেখেন আমার 100 টাকা উইথড্র, 100 কয়েন উইথড্র হয়েছে, সেটা এখানে দেখাইছে। এই যে দেখেন টাস্ক একটা কমপ্লিট হয়েছে সেটা দেখাইছে, একটু কয়েন এটা হচ্ছে এটা। এখন আমরা একটু রেফার প্রোগ্রামে আসি। দেখেন পরে আছে কি ডিপোজিট হিস্ট্রিতে দেখালাম। এখন রেফার প্রোগ্রাম, এখান থেকে ইউজাররা রেফার লিঙ্ক নিতে পারবে কপি করে। তাই যে কতজন রেফার আছে এখানে দেখতে পারবে, 0 রেফার, এটা সব কিছু এখান থেকে দেখতে পারবে। এখন আবার মেনুতে চলে যাই। মেনুতে আসার পর প্রোফাইল দেখেন, প্রোফাইল হচ্ছে ইউজারের প্রোফাইল, এটা দেখতে পারবে, ঠিক আছে, এটা হচ্ছে ইউজারের প্রোফাইল। আচ্ছা, এখন সাপোর্টে ক্লিক করলে এটা হচ্ছে সাপোর্ট ড্যাশবোর্ড, এখানে আপনার সাপোর্ট লিঙ্ক আপনার সব কিছু দিতে পারবেন। আবার মেনুতে আসি, আসার পর যদি মাই টিমে ক্লিক করি, এখানে আপনার যাদেরকে রেফার করবেন সেটা হচ্ছে এখানে শো করবে। এখানে আর কোনো কিছু নেই, ওয়েবসাইট আর ইউজার ওয়েবসাইট আর কিছু নেই। এখন অ্যাডমিন ড্যাশবোর্ডটা একটু দেখাই দিই, অ্যাডমিনের ওয়েবসাইটটা একটু সম্পূর্ণটা ক্লিয়ার করে দেখাই দিই। এই দেখেন প্রথম আসি ড্যাশবোর্ড, তারপর ইউজারে ক্লিক করার পর এখানে কতজন ইউজার আছে সেগুলো দেখতে পাবেন। ইউজার নাম সার্চ করে বাহির করতে পারবেন, সমস্যা নেই। এখানে যদি এডিটে ক্লিক করেন, এডিটে ক্লিক করে ইউজারের ব্যালেন্স আপনি এডিট করতে পারবেন, নাম এডিট করতে পারবেন। চাইলে বাই ডিফল্ট ইউজারকে ইনঅ্যাক্টিভ করতে পারবেন। ইনঅ্যাক্টিভ করার জন্য হচ্ছে আপনি এখানে এই যে দেখেন অ্যাকাউন্ট অ্যাক্টিভ স্ট্যাটাস, এটা অফ করে দিন, তারপর আপডেট ক্লিক করে দিন, তাহলে সে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমি আবার চলে যাচ্ছি ড্যাশবোর্ড থেকে হচ্ছে সেটিংসে। সেটিংস থেকে আপনি রেফার বোনাসটা সেট করতে পারবেন, টাইটেল নেম চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে ভেরিফাই পেমেন্ট এগুলো দেখাইলাম, ভেরিফাই রিকোয়েস্ট এটাও দেখাইলাম, উইথড্র অ্যাকশন এটাও দেখাইলাম, উইথড্র মেথড এটাও দেখাইলাম। এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।